শ্রী রামকৃষ্ণ কলমে কবি শীলা সোম, কণ্ঠে সুতপা চক্রবর্তী। রামকৃষ্ণ তুমি প্রভু, তুমি যুগাবতার, এসেছ যে যুগে যুগে ভুবন মাঝার। দ্বাপরেতে কৃষ্ণ তুমি, ত্রেতাতেই রাম, কলিযুগে এক দেহে রামকৃষ্ণ নাম। ক্ষুদিরাম চট্টোপাধ্যায় দরিদ্র ব্রাহ্মণ, তার ঘরে জন্মিলে তুমি প্রভু নারায়ণ। ধন্য মাতা চন্দ্রমণি, তাঁরই গর্ভেতে এলে তুমি নারায়ণ এই ধরণীতে। ধন্য কামার পুকুর, ধন্য হুগলি জেলা, গদাধর নামে প্রভু করেছ যে খেলা। পাপিতাপি উদ্ধারিতে এসেছ ধরায়, ধর্মের গ্লানি অধর্ম দিকে দিকে হায়। দক্ষিণেশ্বর তব সাধনার স্থল, করেছ যে কত লীলা নাই তার তল। মৃন্ময়ী মা চিন্ময়ী হন তব সকাশে, প্রত্যক্ষ করেছ তুমি তুলা নড়ে শ্বাসে। মার সনে কত কথা করেছ যে রঙ্গ, তোমার পরশ পেয়ে ধন্য এই বঙ্গ। অগণিত ভক্ত মাঝে নরেন্দ্র প্রধান, শিবরূপে জীব সেবা তার ধ্যান জ্ঞান। যোগ্য সহধর্মিণী মাতা সারদামণি, জগতের মাতা রূপে মা সংঘজননী। কেউই নয় যে পর, সবাই আপন, বলেছেন জগন্মাতা সদা সর্বক্ষণ। যত মত তত পথ অমর সে বাণী, সর্বধর্ম সমন্বয় তোমাতেই মানি। বলেছ যে সহজ সরল ভাষায় ঈশ্বর সর্বভূতে রয়েছেন হয়ে অবিনশ্বর। অবতার বরিষ্ঠায় তুমি ভগবান, তব চরণ ধূলিতে এদেশ তীর্থস্থান। অবতার বরিষ্ঠায় তুমি ভগবান, তব চরণ ধূলিতে এদেশ তীর্থস্থান।